হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে আসলাম খুবই দরকারি একটা রেসিপি। এখন শীতকাল, আর শীতের শুরুতে এবং শীতকালটা পুরাটাই কিন্তু বাচ্চা বড় সবাই সর্দি, কাশি, গলা ব্যথা বিভিন্ন সমস্যায় ভুগতে থাকি। এই আচারটা বানিয়ে রেখে দিলে আর একটু একটু করে খেলে এই গলা ব্যথা, সর্দি, কাশি এগুলো অনেকাংশে কমে যাবে। আর আদা কিন্তু আমাদের পেটের গ্যাস কমাতেও খুব উপকারী। আজকে তোমাদের আমি আদার আচার রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা আমি খুব সহজভাবেই দেখিয়েছি, কম উপকরণ দিয়েই দেখিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে আদার আচার বানাবো সেটা তোমাদেরকে দেখাই। আদার আচার বা জিঞ্জার পিকেল করার জন্য আমি এখানে 250 গ্রাম আদা নিয়ে নিয়েছি। যতটা আদা নিবে সব কিছু সে পরিমাপভাবে নিতে হবে, তো এর চেয়ে বেশি করলে তখন উপকরণগুলো সব বাড়িয়ে দিবে। তো এখানে আমি 250 গ্রাম আদা নিয়েছি, আর আদাটাকে আমি এটার খোসাটা ছাড়িয়ে নিব। একটা চাকু দিয়ে আমি এই খোসাগুলো ছাড়িয়ে নিব। এই কাজটা তোমরা বটি দিয়েও করে নিতে পারো। তো এভাবে আমি সবগুলো আদা খোসা ছাড়িয়ে নিয়েছি এবং পরিষ্কার করে পানিতে ধুয়ে নিয়েছি। এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর এই আদাগুলো এখানে নিয়ে আমি বড় সাইডটা দিয়ে গ্রেট করে নিব। ছোট সাইডটা দিয়ে করবে না, বড় সাইডটা দিয়ে করবে। তাহলে ব্লেন্ডারের চপার দিয়েও তুমি এই আদাটা গ্রেট করে নিতে পারো বা চপ করে নিতে পারো। আবার বটি দিয়েও কিন্তু একদম জিরি জিরি কুচি কুচি করে কেটে নিতে পারো। তো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, দেখো এইরকম হয়েছে। আর আদার হলো আঁশগুলো এখানে বেরিয়ে গেছে, তো এগুলো আমি ফেলে দিব। আদার আচার করার জন্য আমি এখন একটা মশলা বানিয়ে নিব। তো চুলায় আমি প্যান বসিয়ে দিলাম, 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের মধ্যে সব কিছু আচারের মশলা একসাথে মিশানো থাকে, তো এক্সট্রা করে আর কিছু প্রয়োজন নেই। শুধু আমি এখানে হাফ চামচ জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা ধনে দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচ লো ফ্লেম করে দিয়ে ভাজবো, একদম মচমচে করে ভেজে নিব। এটা মচমচে করে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এটা আমি শিলপাটাতে গুঁড়ো করে নিব কিংবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। একই প্যানে আমি হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এটাকে লো আঁচে রেখে ভেজে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসলে এখানে আমি 250 গ্রাম কুসরের গুড় দিয়ে দিলাম বা আখের গুড় দিয়ে দিলাম। যতটা আদা নিবে ততটা গুড় দিতে হবে। তো এখানে আমি 250 গ্রাম আদা নিয়েছি আর 250 গ্রাম এখানে গুড় দিয়ে দিলাম। তারপর এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে দুটা তেজপাতা দিয়ে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে রান্না করব। গুড়টাকে গলিয়ে নিব। এখানে 3 টেবিল চামচ সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় রান্না করে নিব। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, গুড়টা গলে গেছে। তো ভালো মতো কতক্ষণ রান্না করে নিয়ে এখানে আমি যে আদাটা গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আদাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে রান্না করব কিছু সময়। 1/3 চামচ লবণ দিয়ে দিলাম এবং 1/3 চামচ বিট লবণ দিয়ে দিলাম। 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে কিছু সময় রান্না করব। টেস্ট করে দেখে বিট লবণ আরও একটু দিলাম। তো এখানে আমি হাফ চামচ বিট লবণ অ্যাড করেছি। বিট লবণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে আচারের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এটাকে নেড়ে চেড়ে একদম আঠালো হওয়া পর্যন্ত রান্না করব। আর এই অবস্থাতে যে তেজপাতাটা ছিল সেটা উঠিয়ে নিব। আচারটা টেস্ট করে দেখলাম টক টক ফ্লেভারটা একটু কম আছে, তো আমি এখানে আরও 3 টেবিল চামচ সিরকা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর টক টক ফ্লেভারটা খুব পারফেক্ট হয়েছে। আচারের টেস্টটা একদম পারফেক্ট আসছে এখন, টক ঝাল মিষ্টি অসাধারণ। প্রিয় বন্ধুরা, এই আদার আচারের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে পারে আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো এরকমই নতুন নতুন রেসিপি দেখার জন্য। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। বন্ধুরা, তোমরা এভাবে বানিয়ে স্টোর করে রেখে দাও, সংরক্ষণ করে রেখে দাও। পুরা শীত জুড়ে কিন্তু এই আদার আচারটা একটু একটু করে খেলে তোমার গলা ব্যথা, সর্দি, কাশি এগুলো অনেকাংশেই কমে যাবে। এটাকে ঘরোয়া টোটকা বলা হয়। আর এটাকে ততক্ষণ রান্না করব যতক্ষণ এটা একদম আঠালো ঘন হয়ে না আসবে। এরকম একটা ঘন আঠালো হয়ে আসতে হবে এই আচারটা। আর এভাবে প্যানে চামচ দিয়ে টানলে দেখবে এটাতে কোনো পানি নেই, কিন্তু এটা হলো এই যে প্যান থেকে ছেড়ে আসছে আচারটা।
তো এই মুহূর্তে নামানোর আগে আমি যে আচারের মশলাটা বানিয়েছিলাম সেই আচারের মশলাটা এখানে দিয়ে দিলাম। তো এখানে আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা আবার অন্য আচারে ব্যবহার করব। তারপর এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছু সময় এটাকে রান্না করব। একদম এটা প্যান থেকে ছেড়ে আসবে, আঠালো হয়ে যাবে। যখন দেখবে এটা একদম ঘন আঠালো হয়ে গেছে আর প্যান থেকে একদম উঠে আসছে, ছেড়ে আসছে, ঠিক সে সময় এটাকে নামিয়ে নিতে হবে। তো এটা একদম রেডি হয়ে গেল। এটাকে এখন আমি চুলার থেকে নামিয়ে নিয়ে একটা প্লেটে ঢেলে নিয়ে তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর নর্মাল ফ্রিজ থেকে বের করে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়ে আচারটা পরিবেশন করলাম। তারপর এই আচারটা থেকে ছোট ছোট গুলির মতো বানিয়ে নিয়ে, গোল গোল বলের মতো বানিয়ে নিয়ে বয়মে করে রেখে দিলে যখনই তোমার গলা একটু কাশি হবে, সর্দি হবে বা গলা ব্যথা করবে, তো এরকম করে একটা করে এইরকম বল নিয়ে মুখে দিলেই খেয়ে নিবে। 2-3 দিন রোদ্রে দিয়ে তারপর কাচের বয়মে পুড়িয়ে নিয়ে এটা রেখে দাও। নর্মাল তাপমাত্রাতে কিন্তু এটা 1 বছর ভালো থাকবে, কিচ্ছু হবে না। এটাতে পানি না থাকলে এই আচার কিচ্ছু হবে না। তো পানিটাই শুকিয়ে নিতে হবে রান্না করার সময়। আর 2-3 দিন রোদ্রে দিলে আচারটা একদম ভালো থাকবে। তোমরা এভাবে বানিয়ে পুরা শীত জুড়ে খেয়ে দেখো, খুব উপকারী একটা রেসিপি। রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করো। সবসময় এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।